পৃথিবীর কোন দেশের সেন্ট্রাল ব্যাংকে ঢুকতে পারছে অবাধে? কোন দেশে কেন ঢুকবে? সব ওয়েবসাইটে আছে। আপনার জানবার বিষয়, আপনি ভিতরে ঢুকবেন কেন?
ঠিক আছে ভাই, আপনি তো প্রায় বলেন যে যত যাই কিছু ঘটুক না কেন গিন্নি বলে কেষ্ট বেটাই চোর, আপনি এই প্রবাদটা দেন। এখন আমাদের অর্থনৈতিক যে অবস্থা, তাতে বহির্বিশ্বের বিষয়টা আমাদের সবসময় আপনারা বলেন যে বহির্বিশ্বের একটা যে পরিস্থিতি, তাতে আমাদের অর্থনৈতিক চাপ হচ্ছে। আসলে কি এই বহির্বিশ্বের কথা বলে দেশের যে অভ্যন্তরীণ বা যে দুর্নীতিকে আড়াল করার কোনো চেষ্টা বা এরকম কিছু হচ্ছে?
আপনি বলেন কোথায় দুর্নীতি হচ্ছে?
মানে
না বলতে হবে,
যে দুবাইতে না, দুবাইতে দেখলাম যে একটা নিউজ আসছে যে 532টা বাংলাদেশি তারা বৈদেশিক তারা বাড়ি করছে আর কি।
এটা খুব খারাপ জিনিস, এটা অনুসন্ধান করে বের করেন।
মানে এরকম রিপোর্ট আসছে এখানে, আমাদের এখানে বিষয় না, বিষয় হচ্ছে নিউজ আসছে।
394 2636 কোটি টাকার সম্পত্তি কিনছে বলে একটা ইয়ে দিচ্ছে।
তো কোকো আর বা তারেকের বা অর্থ পাচারের কাহিনী কি জানেন না? তাদেরটা তো হাতে নাতে ধরা পড়ছে সিঙ্গাপুরে, মানি লন্ডারিং। এটা কি আওয়ামী লীগ করেছে?
আপনারা তো বিচারও করেছেন এটা। এখন যারা করছে, মানে তাদের মানি লন্ডারিং এর বিচার হয়েছে।
এখন যারা করছে কেউ রেহাই পাবে, দুর্নীতি করলে কারো রেহাই হবে না।
আরেক
প্রধানমন্ত্রী এ ব্যাপারে শূন্য সহিষ্ণুতা আছে।
রিজার্ভ পরিস্থিতি কি উদ্বেগের দিকে যাচ্ছে কিনা?
রিজার্ভ পরিস্থিতি, আপনারা রেকর্ড রিজার্ভ ছিল বাংলাদেশের 48 বিলিয়ন ডলার।
রিজার্ভ তো 13 বিলিয়ন ডলারে নেমে এসছে, অনেকে উদ্বেগ প্রকাশ করছে, আপনি কোনো সংকট দেখছেন কিনা?
কয় বিলিয়ন ডলার নিয়ে আমরা স্বাধীনতার পর যাত্রা শুরু করেছি, ছিল ডলার ছিল আমাদের। বিএনপি কয় বিলিয়ন ডলার হয়ে গেছে? 3+, 3+। তাহলে এখন 19-20 আছে, এটি কম নাকি? এটা আরো বাড়তেও পারে, কারণ আমাদের রপ্তানি এখন, আমাদের রপ্তানি আয় বাড়ছে, আমাদের রেমিটেন্সও বাড়ছে।
আপনাদের
এই মুহূর্তে যে প্রবণতা, এগুলো বাড়লে রিজার্ভও বাড়বে।
48 বিলিয়ন ডলার থেকে এখন মনে হয় 13 বিলিয়ন ডলার। তো এটা সিগনিফিকেন্টলি ড্রপ না?
কে বললো আপনাকে 13 বিলিয়ন?
13 বিলিয়ন ডলার আমি একটা নিউজ দেখেছি।
ইউজেবল 13 বিলিয়ন ডলার,
কোন নিউজে বলছে?
মানে ব্যবহারযোগ্য 13 বিলিয়ন,
ব্যবহারযোগ্য হলো 13 বিলিয়ন ডলার।
হ্যাঁ,
ব্যবহারযোগ্য 13 বিলিয়ন ডলার।
আমাদের কাছে হিসাব আছে।
গভর্নর সাহেব বলেছেন ব্যবহার।
গভর্নরই বলেছেন যে ব্যবহারযোগ্য 13 বিলিয়ন ডলার।
13 বিলিয়ন ডলারের কথা বলছে 2021
সিগনিফিকেন্টলি ড্রপ করছে।
আপনাদের সময় রেকর্ড ছিল রিজার্ভ,
48।
48 বিলিয়ন ডলার।
এখন সেটা অনেক কমে এসেছে। এটা কি অস্বস্তিতে কাজ করে?
তাহলে গভর্নরকে জিজ্ঞেস করুন যে কি কারণে এটা এই পর্যায়ে আসলো। আমরা তো এটা জানি না, আমরা জানি যে 19 থেকে 20 বিলিয়ন ডলার এর মধ্যেই ঘুরপাক।
বাংলাদেশ ব্যাংকে তো বাংলাদেশ ব্যাংকে ঢুকতে দিচ্ছে না,
সাংবাদিকদের তো বাংলাদেশ ব্যাংকে ঢুকতে
পৃথিবীর কোন দেশের সেন্ট্রাল ব্যাংকে ঢুকতে পারছে অবাধে? কোন দেশে? ভারতের সেন্ট্রাল ব্যাংকে কি, ফেডারেল ব্যাংকে কি ঢুকতে পারছে কেউ? কেন ঢুকবে? সব ওয়েবসাইটে আছে, আপনার জানবার বিষয়, আপনি ভিতরে ঢুকবেন কেন?